নমস্কার বন্ধুরা, আজ ভিডিওটি নিয়ে এলাম একটু অন্যরকমভাবে। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি। এই ভিডিওতে পেয়ারার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে বিস্তারিত জানাতে চলেছি। সর্বপ্রথম জানাবো কাদের জন্য মারাত্মক ক্ষতি হয় এই পেয়ারা খাওয়ার পর। তবে হ্যাঁ, সবশেষে জানাবো এর আরও বিশেষ কিছু উপকারিতা যা আপনারা এতদিন কেউ জানতেন না। পেয়ারা স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। এতে আছে বহু ঔষধি গুণও। পেয়ারাতে পাওয়া যায় ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বেশ কিছু মিনারেল। পেয়ারা খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনই কিছু মানুষের আবার এই ফল খেলে অনেক সমস্যা দেখা দিতে পারে। পেয়ারাতে উপস্থিত কিছু উপাদান বিশেষ কয়েকটি রোগের জন্য মারাত্মক ক্ষতিকর। এতে বাড়তে পারে শারীরিক সমস্যাও। তাই যাদের এই সমস্ত রোগ রয়েছে তারা এই ফলটি যতই উপকার করুক এড়িয়ে যান, না হলে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন রোগে এই ফল না খাওয়াই ভালো। সর্দি কাশির সমস্যায় পেয়ারা ঠান্ডা ফল, তাই এটি খেলে সর্দি কাশির সমস্যা বাড়তে পারে। সেক্ষেত্রে সর্দি কাশি বা ঠান্ডা লাগলে পেয়ারা এড়িয়ে চলুন। বিশেষ করে কাশিতে পেয়ারা খাওয়া স্বাস্থ্যের বিশেষ ক্ষতি করতে পারে। যেহেতু শীতকালে অনেকেই সর্দি কাশির সমস্যায় ভোগেন, তাই তাদের শারীরিক পরিস্থিতি বুঝে তবেই পেয়ারা খাওয়া উচিত। দাঁতের সমস্যায় পেয়ারা মূলত শক্ত ফল। কাঁচা পেয়ারা চিবানোও কঠিন। সেক্ষেত্রে দাঁত বা মাড়ির সমস্যা থাকলে পেয়ারা এড়িয়ে চলাই ভালো। পেয়ারা খেলে এই ধরনের সমস্যা বাড়তে পারে। তাছাড়া যেহেতু অনেক পেয়ারার স্বাদ টক, তাই এটি খেলে দাঁতের সমস্যা হতে পারে। ডায়রিয়া রোগীদের এবং পেট ফাঁপা সমস্যায় পেয়ারাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কিন্তু যদি হজম সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে পেয়ারা খাওয়া এড়িয়ে চলুন। ডায়রিয়া বা পেট ফাঁপলে পেয়ারা না খাওয়াই ভালো, তাতে সমস্যা আরও বাড়তে পারে।
হাই সুগার, এমনিতেই ডায়াবেটিস রোগীরা পেয়ারা খেতে পারেন, তবে রক্তে সুগারের মাত্রা খুব বেশি থাকলে পেয়ারা না খাওয়াই ভালো, কারণ ন্যাচারাল সুগার সত্ত্বেও পেয়ারা রক্তের মাত্রা বাড়াতে সাহায্য করে, তাই বিবেচনা করে খাওয়া উচিত এই পেয়ারা। পেয়ারা শুধু অপকার নয়, অনেক উপকারও মেলে এর থেকে। এই সুস্বাদু ফলটি প্রচুর পুষ্টিগুণে ভরা। বিশেষজ্ঞরা বলেন পেয়ারা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিদিন একটি করে পেয়ারা খেলে পেতে পারেন অনেক উপকার। ভিটামিন সমৃদ্ধ এই ফলটি খেতে ভালোবাসেন না এমন কাউকে খুঁজে পাওয়া খুবই মুশকিল। বিভিন্ন ফলের মধ্যে পেয়ারা অন্যতম জনপ্রিয় একটি ফল। এটির দামও অনেক কম আর উপকারিতাও অনেক বেশি। তাহলে এবার আসুন জেনে নেওয়া যাক কোন কোন গুণগুলো রয়েছে এই পেয়ারাতে। ওজন কমাতে বিশেষজ্ঞরা বলেছেন ওজন কমানোর জন্য পেয়ারা অত্যন্ত উপকারী, কারণ একটা বড় পেয়ারায় প্রায় চৌষট্টি ক্যালোরি থাকে আর তা হজম করতে খরচ হয় তার চেয়েও অনেক বেশি। ত্বক ও চোখের স্বাস্থ্যে পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ভালো রাখে ত্বক আর চোখের স্বাস্থ্য। সেই সঙ্গে তা রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধিতে খুবই সাহায্য করে। মধুমেহ সমস্যায় যাদের মধুমেহ আছে তারা বিকেলের দিকে একটি করে পেয়ারা খেলে উপকার পাবেন অনেকটাই, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে খুবই সাহায্য করে থাকে। উচ্চ রক্তচাপজনিত সমস্যায় যাদের সোডিয়াম পটাশিয়ামের স্তরে কোনো সমস্যা রয়েছে তারা নিয়মিত খাবারের তালিকায় পেয়ারা রাখতে পারেন। বিশেষজ্ঞদের মতে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা অবশ্যই এই পেয়ারা খাওয়ার অভ্যেস করুন। দাঁতের সমস্যায় আমাদের মুখের ভিতরে স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রেও পেয়ারার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নিয়মিত পেয়ারা চিবিয়ে খেলে দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো থাকে। অনেকে বলে থাকেন পেয়ারার পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা কমে যায়। পেয়ারার ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস কমাতেও দারুণ সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে পেয়ারার জুড়ি মেলা ভার। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং এই প্রকার সাধারণ ইনফেকশনের হাত থেকেও শরীরকে রক্ষা করতে পারে।
ক্যান্সার প্রতিরোধ করতে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে পেয়ারা। এতে থাকা উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট স্তন ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হৃদরোগে রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে এই পেয়ারা। হাইপারটেনশনের সমস্যা দূর করে এই সহজলভ্য ফলটি। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে পেয়ারা, হজম শক্তিও বৃদ্ধি করে, পেটের গোলমাল দূর করতে সাহায্য করে। অর্থাৎ একটি পেয়ারাতেই রয়েছে অনেক উপকারিতা। শরীরের স্ট্রেস বা মানসিক সমস্যা কমাতে স্ট্রেস কমাতে সাহায্য করে, উদ্বেগজনিত সমস্যা কমায় এবং আরও নানা মানসিক সমস্যা দূরে রাখতে সাহায্য করে এই পেয়ারা। গর্ভবতী মায়েদের জন্য অন্তঃসত্ত্বা মায়েদের দারুণ উপকার করে এই পেয়ারা, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাই অন্তঃসত্ত্বা মহিলাদের খাবারের তালিকায় রোজ অন্তত একটি করে পেয়ারা রাখার পরামর্শ দিচ্ছেন তারা। সম্পূর্ণ ভিডিওটি বানানো হয়েছে সচেতনতার উদ্দেশ্যে, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের এই চ্যানেলে, যাতে মোটিভেট হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি আপনাদের জন্য।